শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ আমি আপনাদের একটি অপূর্ব গুরু কথা শোনাব। শ্রী শ্রী ঠাকুর Durgaprasanna Paramahamsa কতটা প্রেমিক ছিলেন, কতটা তার শিষ্য ভক্তকে তিনি ভালোবাসতেন, তার ভালোবাসা যে কতটা গভীর, অর্থাৎ সে যদি শিষ্য না হতো, ভক্তও হতো, তার জন্যে তিনি পাগল হতেন। শ্রীমৎ নৃপেন্দ্র ব্রহ্মচারী দাদার কাহিনী। তো এই নৃপেন্দ্র ব্রহ্মচারী দাদা বাংলাদেশে থাকতেন এবং তার গুরুদেব ছিলেন কুলদানন্দ ব্রহ্মচারী। তো তিনি কিছুদিন হয়েছেন দেহ রেখেছেন। তো তারপর থেকে তার মনটা খুব খারাপ। তো সে এই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তো হঠাৎ করে সে একদিন জানতে পারছে যে বানারীপাড়াতে ভূপেশ গো ঠাকুরতা বলে একজন শিষ্য আছেন, তার বাড়িতে একজন সাধু আসছেন। তো এই কথা জানতে পারার পর তার গুরুদেবের কয়েকটি কথা তার মনে পড়ে যায়। তার গুরুদেব বলেছিলেন যে আমি সকল সাধু মহাপুরুষদের মধ্যেই আছি, কারণ এক আত্মা, তাই আলাদা করে দেখবে না। তো তখন তিনি ভাবলেন যে এই ভূপেশদার বাড়িতে তো একজন সাধু আসছেন, একটু গিয়ে দেখা করি। আসলে এই ভূপেশদার একটি গরু ছিল। তো এই গরুটি যখন বাচ্চা দিত, তারপর দুধ দোয়াতে গেলে বাঁট থেকে রক্ত পড়ত। তো সেই কারণে শ্রী শ্রী গুরুদেবকে আনা হয়েছে এই সমাধান করার জন্য। তো যাই হোক, গুরুদেব এসছেন, নৃপেন্দাও এসছেন, গুরুদেবের সঙ্গে দেখা করলেন। যাই হোক, তারপর থেকে ঠাকুর ওখানে যে কদিন ছিলেন, প্রত্যেক দিনই এই নৃপেন্দা শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করে ঠাকুরকে শোনাতেন। আর ঠাকুর তো চৈতন্য চরিতামৃত পাঠ, ভাগবত পাঠ এত ভালোবাসতেন এবং তিনি তার মধ্যে ডুবে যেতেন। এবং এই নৃপেন্দা যে চৈতন্য চরিতামৃত পাঠ করে শোনাতেন, ঠাকুর তো শুনতেনই, সঙ্গে আরও বহু মানুষ সেই পাঠ শুনত। তো এই করতে করতে কয়েকদিন পর হঠাৎ করে ঠাকুর বলছেন যে নৃপেন, হয় তুমি আমাকে রাখো, না হলে তুমি আমার কাছে থাকো।
তাহলে ভাবুন, ভগবান তার ভক্তকে বলছে যে তোমার কাছে আমাকে রেখে দাও। মানে কতখানি নৃপেন্দার প্রতি ঠাকুরের ভালোবাসা জন্মেছিল, ঠাকুর কতটা নৃপেন্দাকে ভালোবেসেছিলেন যে তাকে তিনি ছাড়তে চাইছেন না। তো এই কথা শুনে তো নৃপেন্দা খুব খুশি, কারণ সেও একটা আশ্রয় চাইছিল। তো সে বলছে, হ্যাঁ খুবই ভালো, আমিও একটা আশ্রয় চেয়েছিলাম, আজ থেকে আমি আপনার কাছেই থাকব। তো নৃপেন্দা মনে মনে ভাবছেন, আশ্রয় লয়ে ভজে কৃষ্ণ নাহি তেজে, অর্থাৎ যে কোনো সাধু মহাপুরুষের আশ্রয়ে থেকে সাধন ভজন করে তাকে কিন্তু কৃষ্ণ ত্যাজেন না, মানে তার ভজন সাধন সঠিক হয়। তো এরপর থেকে ওই নৃপেন্দা ঠাকুরের কাছে রয়ে গেলেন প্রায় 7-8 বছর, এবং তিনি ঠাকুরের এত কাছের মানুষ হয়ে গেছিলেন এবং ঠাকুরের বহু লীলা কাহিনী নৃপেন্দা নিজের চোখে দেখেছেন। তার অনেক কাহিনী আছে, পরবর্তীতে এরকম বহু অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।